দেশ চলে আপনাদেরকে তো মাথার উপরে রাখার কথা অপরাধী করে রাখবে কেন ভাবখানা এই যে তোমরা নিজেদের টাকা রোজগার করতেছ তোমাদের ব্যাপার আমাদের কি এটাতে অথচ টাকা যেটা রোজগার করছে এটা বাংলাদেশের জন্য রোজগার করতেছে বাংলাদেশে আসতেছে এই টাকা আপনারা কষ্ট করে টাকাটা রোজগার করে আনেন দুর্ভাগ্য হলো দেশের এই টাকা আরেকজনে পাচার করে আর কি নিয়ে যায় এটাই হলো আমাদের দুর্ভাগ্য তো সেটার দিকেও আমাদের খেয়াল রাখতে হবে আপনাদের টাকা যেন দেশের কাজে লাগে যে টাকা আপনারা রোজগার করেন এন আপনাদের যে প্রাপ্য যে সম্মান সেই সম্মানটুকু যেন জাতি দিতে পারে সেই সম্মানটুকু দেওয়ার জন্য আজকে প্রথম পদক্ষেপ হলো আমরা আশা করি আরো বহু রকমের পদক্ষেপ নেওয়া হবে যাতে করে আপনারা এখানে এসে মনে করবেন না আপনি এখানে বাড়িতেই আছেন শান্তি শান্তিতে আছেন সবাই সবাই আপনাদের দেখভাল করতেছে সবাই আপনাদের সেবা শুশ্রূষা করতেছে আপনার জন্য কোথায় যেতে হবে কি করতে হবে হারিয়ে যেতে হবে না আপনি নিশ্চিন্ত মনে বসে থাকবেন আপনার প্লেন যেখানে সেখানে আপনাকে নিয়ে যাবে অর্থাৎ আপনি এখানে মেহমানের মতো থাকবেন আপনি সম্মান নিয়ে থাকবেন আপনাকে আপনার প্রাপ্য বুঝিয়ে দেওয়ার জন্যই এই প্রচেষ্টা যাতে করে এই আমরা আজকে যেটা শুরু করলাম এটা সূত্রপাত মাত্র এটা ক্রমে ক্রমে আরো বহুভাবে প্রকাশ করা যাবে ই পাসপোর্ট হবে আমাদের ছাপার লাইন ধরতে হবে কেন অফিসে যেতে হবে কেন আপনার যেটা সরকার থেকে প্রাপ্য সরকার আপনাকে বাড়িতে বসিয়ে দেবে এটি হলো নিয়ম সেটা যেন হয় আপনার যে পাসপোর্ট প্রাপ্য হলে আপনার পাসপোর্ট রিনিউ করতে রিনিউ যা যা করতে হবে সেটা সেটার দায়িত্ব হলো সরকার আমরা সেই ব্যবস্থা করছি নিশ্চিন্ত মনে আপনি এখান থেকে বের হতে পারেন এটা আপনাদের দেশ সবার দেশ এই সম্মানটুকু আপনি যে দেশের জন্য যে খাটাখাটনিটা করেন দেশ আপনাদের প্রতি তার জন্য কৃতজ্ঞ সেই কৃতজ্ঞতা দেখানোর সুযোগটা যেন আমরা পাই এই কৃতজ্ঞতা দেখানোর সূত্রপাতটা আজকে করলাম ক্রমে ক্রমে আরো যেন করতে পারি